হ্যালো ভিউয়ার্স, অনেকের ওপিনিয়ন থাকে ইউটিউব চ্যানেল স্টার্ট যদি করেন কিছু না হলেও চলবে, কিন্তু একটা জিনিস আপনাদের অবশ্যই দরকার, তা হলো একটা বেস্ট মাইক। আপনার ভয়েস যদি ক্রিস্টাল ক্লিয়ার হয় আপনার ভিডিও অবশ্যই র্যাঙ্ক করবে। ভিডিও যদি ক্লিয়ার নাও হয় চলবে, ইউটিউবাররা যে মাইক ইউজ করে ওই কারণে তাদের ভিডিও র্যাঙ্ক করে। তো আপনারা চাইলে কম দামেও মাইক কিনতে পারেন। তো আমি আজকে একটা মাইক কিনে নিছি আমার চ্যানেলের জন্য। তো চলেন আজকে এটাকে আনপ্যাক, এটার ফিচার্স আর কিভাবে ইউজ করতে হয় সব ডিটেলস দেখাবো। তো এই যে আমি এখন কথা বলতেছি এটা হয়েছে আমার মাইক, আর ভিডিওতে যা দেখাবো আপনাদেরকে ওটা আমার মাইক ছাড়া ভয়েস। তো দেখেন কতটা পার্থক্য
DJI mic 2,
মাইকে আর উইদাউট মাইকে থাকে। তো ভিডিওটা স্টার্ট করা যাক।
এটাকে আমি আনবক্সিং করব। এই যে দেখাই আপনাদেরকে, এই হয়েছে DJI mic 2, দেখতেই পারতেছেন আপনারা। এটার ভিতরে কি কি অ্যাক্সেসরিজ আছে আপনাদেরকে দেখাবো খুলে। DJI mic 2, চলেন এটাকে আনপ্যাক করি। চলেন এটাকে আনপ্যাক করে দেখি এটার ভিতরে কি আছে। এটা হচ্ছে ক্যাটালগ। তো এখন আমি মাইক লাগাই নাই, আপনাদেরকে পরে দেখাবো। DJI কিছু স্টিকারগুলো দিছে। ওয়াও ওয়াও, it's অনেক হেভি বক্সটা। এটা হচ্ছে চার্জিং পট। এটার ভিতরে কিছু অ্যাক্সেসরিজ আছে, দেখি এটা কি। এটা ভয়েস ক্লিয়ার করার জন্য কি অ্যাক্সেসরিজ আছে। এটা হচ্ছে কেবল চার্জের জন্য, এটা মেবি ইনপুট আউটপুট কম্পিউটারের জন্য। এটা হচ্ছে DJI mic setup. এটা ম্যাগনেট, এটা হচ্ছে রিসিভার, টাচ স্ক্রিন। তো এটার ভিতরে হচ্ছে চার্জার, এটা আইফোনের জন্য। আর এটা হচ্ছে USB-C।
তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইছি পুরো সেটআপ এখানে আছে, দেখতে পারতেছেন ব্যাগ সহ সুপার সেটআপ। তো চলেন আপনাদেরকে, তো এটা এখন আমি ইউজ করি না, আমি দেখবো এটা ইউজ করে কিভাবে চালাইতে হয়।